তো শুভ সকাল বন্ধুরা, এই যে দেখো আজকে সকাল সকাল তুমগরে বৃষ্টি দেখাইলাম। তো আজকে দেখো সকাল সকাল খুব বৃষ্টি হইছে। আর বন্ধুরা, আমি 2 দিন তুমগরে ব্লগ দিতে পারি নাই, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ আছিল। আমি পূজাতেও যাইতে পারি নাই, কারণ আমার কাপড় সেলাই করতে করতে পাও ব্যথায়, মাথা ব্যথায় খুব জ্বর হইছিল। তোর লেগে 2 দিন ধরে আমি খুব অসুস্থ ছিলাম, ঘরে আছিলাম। তো ব্লগ স্লগ বানাইতে পারি নাই, এমনকি আমি পুজোতেও যাইতে পারি নাই, খুব বেমার ছিল আমার। একদিন যেমন তেমন করে গেছিলাম ওইটাই। তো এই যে অল্প ভালো হইলাম, ভালো হওয়ার পরে এই যে সকালে উঠে দেখলাম বৃষ্টি পুরা। তো ঘরে বৃষ্টি পইরা অবস্থা খারাপ হয়ে গেছে, যেহেতু আমগো রান্নাঘরের টিনগুলা ফুটা, তো ওইটা দিয়া জল পইরা ঘরের অবস্থা খারাপ। তো আমি ওই বাসনগুলা ধুইয়া অল্প পরিষ্কার কইরা গুছাইয়া রাখলাম। তো তোমরা তো হয়তো আমারে দেখিয়া তো ভাবতাই না যে আমার কি বেমার হইতে পারে, শরীর তো টাটকা সুস্থ, কিন্তু এই মোটা শরীরের ভিতরে যে কত বেমার আমি কি কমু তুমগরে, শুধু টাকার অভাবে আমি চিকিৎসা করতে পারি না। তো ওই যে পুজোর কাজ আছিল, পুজোর কাপড় সেলানি, ওইটা দিনে রাইতে 24 ঘন্টা করতে করতে আমার পাও ব্যথায়, এমনি তো কোমর ব্যথা আছে, কোমর ব্যথায় মাথায় ব্যথা, একদম জ্বর হইয়া 2 দিন আমি একদম অসুস্থ হইয়া পইরা আছিলাম বিছনায়। ওইটা আমি কিচ্ছু করতে পারি না। আজকে যেমন তেমন অল্প ভালো হইছি। তো অল্প কাম চাম কইরা মেয়েরে খাওয়াইলাম অল্প ডিম বাচ্চা। তারপরে সারা কাম অল্প অল্প সারলাম, সারার পরে স্নান কইরা আসলাম অল্প। তো স্নান করার পরে মন শরীরটা অল্প ভালো লাগতেছে আমার। তো বেশি কিছু আজকে দেখাইতে পারি নাই আমি। তো ওইটাই অল্প অল্প কাজ করলাম। কাজ করার পরে তো সব কিছু যেমন তেমন করে করলাম। তারপরে আর তুমগরে দেখাইতে পারলাম না দিনের বেলা। তো সন্ধ্যাবেলা ওর বাবা আইছিল কামের থেকে, ওই যে মোনার লেগে, ওর মাইয়ার লেগে একটা, একটা না, কয়েকটাই আনছে, ওগুলো দিছে, ললিপপ নিয়ে এসেছিল, ওইটা এখন খুললা দিতেছে। আর এই যে একটা বেলুন নিয়ে এসে, তো ফোন করে আমার কইছিল, ও আজকে আমরা খাসি মাংস নিয়ে আসবো, মশলা বাটটা দিতে। তো আমি জালের ঘরের থেকে মশলা বাটটা নিয়ে আসলাম। আমগো ঘরে মানে পাটাটা নাই, তো অল্প কাপড় আছে, ওইটাও সেলাই করলো। তো এই যে ও মাংস নিয়ে আসলো। তো বহুত দিন ধরে আমরা খাসির মাংস খাই না, তো ও মানে পয়সা পাই, টাকা পাইছিল কাজে, আজকে দরমা পাইছিল, তো ভাবলো অল্প মাংস নিয়ে আসবো। তো নিয়ে আসলো খাসির মাংস, দেখো কত টাটকা। তো আমি আগে সব রেডি করে থইলাম। তো আয়া রান্নাটা বসাইলো, আমার তো রানতে দিবই না। তো এই যে ও রানলো। তো আজকে মানে ও রান্নাটা খুবই ভালো করছে, দেখো। তো আজকে লাগে এইটুকুই বানাইলাম। তো দেখা হইব আর একটা নতুন ব্লগে।